হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki vlog-এ তোমরা সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে বেশি বক বক করতাম না। এই আমাদের পাশের বাড়ির সাথে, মানে বাড়ির সাথে আমরা দাদু ডাকি, তো তাদের বাড়িতে 6টা সাপ এক লগে জোড়া বাইন্দা রইছে। তোমরা থাম্বনেল দেখে বুঝা গেছো। তো তোমরা যাইয়া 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 দেখো, আমরাও যাইতাছি। তো চলো চলো যাইয়া দেখো সাপ এটির নীলা কীর্তন যাইয়া দেখাও, চলো।
হয়েছে উইয়ে নিয়েছে দুইটা ছয় দুই।
তুই আপনি তো যাইতেছেন গা, যাইবেন গা, আমি যাই।
এটা ভিতর ঠিক আছে একটা না? ওই যাই ঠিক আছে।
নাম তো উমা উঠু উঠু ইং।
ওই দুইটা এক লগে দেখছো নি? ওই দেখছো নি?
এটি আরো ফেঁসাইব ফেঁসাইব।
আরে মেইন তো গেছে, মোটা তো গেছে। কি তা জানি, কি সাপ জানি।
রং যাই ঠিক আছে ভিতরে।
দেখছো নি? ওটা কচু কাটটা ভিতরে দেখছো নি? মোটাটা কচু কাটটার ভিতরে। অতক্ষণ ধরে ফেরফেরি করছে, চাইলে সরে গেছে কেটে। প্রীতম তারে কইছি বলে তুই রে এদিকে তো।
তিনে বলে নশো তিনে ক্রিম। আমি নমস্কার দিতাম না।
ঘুষি দে।
আমি নমস্কার আমি নমস্কার
ঘুষি দে। ঘুষি দে, ঘুষি দে।
আমি নমস্কার দিতাম না। যে কিছু আমি বিশ্বাস করি না।
সাইজ
লম্বা মনে হয় 7 হাত 8 হাত।
না, এত বড় হইতো না।
এবার লম্বা হবে।
এত কলা গাছ না তাই।
এটা মনে মন বসছে না, মন বসছে।
কালার দেখছো নি? হ্যাঁ, প্লিজ কিতা কি আমরা দিয়ে রেখে দিছি।
সলম বদলাইছে নাকি এত গ্লিজাই?
আস্তে কথা কষ্ট কিসের
ওই দেখ।
গেছে কি সাইড দিছি। আবার আবার কি আমরা দিকে আগাইতেছে না রে?
এটা শুরু এই করে
আর ঢুকাইতেছে দেখছো নি? ওর তো দিয়ে দিতে তখন আমি ও তো দেখছো, ও তো কলা গাছটা, ও তো কলা গাছটা, দেখছো নি?
হুম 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 হুম।
গেছে গেছে ব্যাক সাইড মিলে না, আমরা গেরা দিতেছে। তিনটা মাল খাইলে আছে আমরা এটা 2 বছর
একটা এদিক দিয়ে গেছে, একটা এদিকে গেছে, একটা এদিকে গেছে, একটা সামনে আছে, তিনটা তিন দিক দিয়ে ঢুকতেছে।
জানাস নি সাপের দাম যে আমরা এনো নাই, বাইরে কি দাম জানাস নি?
ও না ও
আমরা এনো সাপের ডরা মানুষ।
কইছি বলে বিন বাজাই এদিকে লয়ে যাই
ওই যে একটা কুদিক যাইতেছে, ওই যে এদিকে ঢুকতেছে, ওইদিকে, ওই যে
যাইতেছে তো
ওই
আমি দেই না, ডর লাগে।
এদিকে আইতাছে, ওই যে
অনেক টাকা কষ্ট।
অভাব নাই কি সব বাড়ি ঘরে ঢুকে
ও
সব এই জুয়া পাইছে যে এখন যাইব।
ফোন কর, ফোন কর।
তাড়াতাড়ি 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 তো যাবো।
হ্যাঁ ক।
কোনা তুমি এদিকে যাই,
ক তো ক। আসলে আই ক যেন কাকু আমরা দাঁড়াইছি ওখানে।
এদিকে যাই। আস্তে কথা কোনা, আস্তে
ওই জোড়া জোড়া ছুটটা যেতেছে গা। ও ওনা ওনা আয়া ওনা আয়া মনে হচ্ছে না হয়তো সব জোড়া চারটে দিছে। আমরা এখানে দাঁড়াই না ওই সবাই আছে, ওর দু তিনটা আছে।
একটা কাছে ভিতরে, এটা ভিতরে ঢুকে দেখছো নি?
সাত ওই তো।
দেখতি কেমন তো লাগতেছে যে একটা মুড়া আছে।
ওই এটার কালার হইব। আমি কই ওই আমার মনে আছে না, আমরা দূরে আমায় দেখছিলাম বিজলিয়া না, এই কালার একটা আছে।
আমরা একটা মুড়া আছে না, এটা কইতেছি রে মুড়া আছে। ও তো ভিতরে দিকে যাইতেছে দেখছো নি? কুচু কুচু ভিতরে দিকে যাইতেছে দেখছো নি?
মাথাটা কি চিকন?
ওই যে মাথার কি তাহলে
কিটা খাইতেছে না কিটা? কে যদি আত্মহত্যা করতেছ?
হ্যাঁ দি একটু দূর। ওই তালা দিয়ে যাবে লে তারপর বাড়ি ঘরে ঢুকবো।
জুম করি। হ্যাঁ
ওই সাবত নাই যে কি
লাগাইছে অবিদা
এক লগে কম না কইলা তিন চারটে লাগে।
সাইডটা ছিল, সাইডটা না পাঁচটা ছিল।
আসলে সাইডটা দেখছি, আবার দেখি ছয়টা, আবার দেখি পাঁচটা, ওখানে আবার কটা দেখ
কেমনে বুঝবো
এটার ভিতরে আরো আছে তলে। কচু খেতে আরো আছে তলে।
হ্যাঁ ওই ঘুমের
এই কচু গাছ তুলে, কচু গাছ তুলে আরো আছে।
আরে না কচু গাছ ঘুমের
আর দরকার নাই, আর কি দেখো ভিডিও দিয়া, এত বড় ভিডিও দিয়া 1 ঘন্টা 1 মিনিট ভিডিও দিয়া।
আর করো না। ভিডিওটা কত
ভিডিও করতেছে এই বাইরে নি দেখালি, বাইরে একটু বালা টিকে ভিডিও হইব। কিটা খাইতাছে মনে, কিটা খাইতাছে মনে,
পরিবার সবাই মিলে
সবাই মিলে আইছে কেন তাইছে তো আইছে, হকলে তো ডরাও মানুষ দেখলে।
আমরা তো জানি না
কিটা জানি, কি জানি খাইতাছে।
ও আইছে তো, আমি ডাক দিতেছি তো। কি গো আয়ো
ওই দেখ
দাদু তো আছে জায়গা
ওই দেখছো নি কেন খাইছে? তোমার কথাটা শুনলে সাইড দিতাছে। ওই দো ওই দো ওই দো কেমনে লড়া।
আমি আছি, আমি আছি।
তুমি কইবা না আমি আছি।
কইছি তো আমি আছি তো।
এটি কি নাম কি তারে, কি সাপ এটি?
দাঁড়াস বিলে
জানোস না?
আরে এই কালকা ইয়া রামমেশ্বর বো দিছে দৌড় কাশি মাসি ফালাইয়া আমরা সেদিকে।
গেনতে
এরপরে তোরা বাড়ির আমরা যে এই কালভারটা আছে না, তোরা বাড়ির দিকে দিছে দৌড়, তোরা বাড়ির দিকে দিছে দৌড়। উত্তম পাল আছে না, উত্তম পাল রিক্সা রিক্সা ফালাইয়া দিছে দৌড়।
না তুমি যেটা একটু এদিকে নাও না, দেখি না আমরা একটু।
হ্যাঁ রে, সকালে আমার মত বাড়া আমার
দত্তারে ধরে একটু এদিকে নিতাম, দেখতাম।
আমার অনেক ইউটিউব চ্যানেল সাকসেস হয়েছি না, আমি মানে আরে তাড়াতাড়ি মেরে লিত।
তুই তো একটা দত্তার।
আর সাহস মারা লাগতো না, এটা আর বানক না।
সামনে দিয়া যাই তার বিনিটা সামনে দিয়া।
আরামসে।
আমি সমঝো কিছু করতো না, করলে মনে কর যে বিজন।
না, তারার বানানোর দরকার নেই তো, তারার মতন তারা বইয়া দিচ্ছে, দরকার আছে?
এই কচু গাছটা যদি পুরোটা লারা মারে আরো পাতলা বাড়িব।
হ্যাঁ, তাক লারা দেওয়ার দরকার নেই।
ওইসে যাও তুমি অন যাও।
দাদু, তুমি কামের কাম করছো বাউন্ডারি দিয়া। ওই মাথাটা রে।
ওই তুই এন্ড একটা মাথা বের করে রাখছো দেখো না।
কো?
ওই এই সাইডে একটা মাথা বের করে রাখছো দাও।
আরে কি লাল টকটকে মাথা।
দেখছো নিও না।
এদিকে ডিম দিছে নাকি এদিকে?
আমার লাগতেছে।
খেতে ডিম, এই কচু গাছটির মধ্যে ডিম দিছে শিওর।
ওই বাইরেতে আছে, বাইরেতে আছে, বাইরেতে দেখছো নি? ওই তো কচু কথা ভিতরে গেছে দেখছো নি?
কোনটা দিন লারা না।
লাগানো কিতা খাইতেছে এনে মনে হয় দুইটা, মনে হয় কি পাঁচশোটা দুইটা।
তিনটা আছে।
মাথা তো দেখলাম দুইটা।
তিন চারটা আছে, তিন চারটা আছে।
কি লম্বা গো!
না, আমি তো পারতাম না, বুঝতে আমাকে।
আর না, পাঁচ ছটা।
আমি তো ঘরে ঢুকি না, একবার যদি শুনি।
ওই বইরা।
ভিডিওটা বড়।
তো ফ্রেন্ডস, এতক্ষণ তোমরা দেখছো যে বড় বড় সাপ, আর আমার দেখে তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে। তোমরা দাদা ভাই গিয়ে সেটা ভিডিওটি করছিল, আমি তো দেখা সেটা হন মন চোখে বাসে বিছনাতাই লইডি দেখি, কলেজে লইডি দেখি লাগেছেন। তো ফ্রেন্ডস, তোমরা কইও কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করে কইও সাপের ভিডিওটা কেমন লাগছে। অবশ্যই ভিডিও মানে কমেন্ট করে, সরি, তোমরা অবশ্যই কমেন্ট করে কইও। আর এটি দেখে আমার মাথাটা তো নষ্ট হয়ে গেছে, কথা বার্তা ঠিক করে আইতেছে না। তো ফ্রেন্ডস, আজকের জন্য টাটা, বাই বাই।